বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাকে প্রধানমন্ত্রীর কাছ থেকে আর তোমাকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে চিঠি পাঠিয়েছে। আবার কিসের চিঠি পাঠিয়েছে সেটাই তোমাকে আলোচনা করবো। কেন চিঠি পাঠিয়েছে আমাকে বাড়িতে চিঠি, আমি তো বাড়িতে ছিলাম না, আমি তো এখানে আছি। বাবা বাড়িতে গিয়েছিল, ফোন করেছিল ওখানে পোস্ট অফিস থেকে। তারপরে বাবা তো এখানে ছিল তখন, তো বাবা বাড়িতে যখন গেছে তখন চিঠি দিয়েছে। প্রথমে আসে প্রধানমন্ত্রী চিঠিটা, তারপরে আসে তোমার গিয়ে মুখ্যমন্ত্রী চিঠিটা নবান্ন থেকে। মানে কিসের চিঠি কেন পাঠিয়েছে আবার সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। কারণ প্রধানমন্ত্রীর চিঠি তো একবার আসছিল আমার কাছে বাড়িতে, পিএম ফান্ডের জন্য একবার বাড়িতে আসে, ওখানে জমা দিয়েছে হাসপাতালে। আবার কেন চিঠি পাঠিয়েছে, কিসের চিঠি, সেটা তোমাদের সাথে দেখাবো। তো দেখো, দেখতে পাচ্ছ এটা তোমার গিয়ে সিএম ফান্ড, মানে সিএম ফান্ড বলছি, প্রধানমন্ত্রী থেকে দেখো প্রাইম মিনিস্টার অফিস থেকে এটা চিঠি পাঠিয়েছে, প্রাইম মিনিস্টার অফিস থেকে এটা পাঠিয়েছে। আর তোমার আরেকটা পাঠিয়েছে, এর আগে ওটা আসছে প্রাইম মিনিস্টার ওটা থেকে, তারপর তোমাকে ভারত সরকার গভর্নমেন্ট সার্ভিস দেখতে পাচ্ছ চিফ মিনিস্টার অফিস থেকে চিঠি পাঠিয়েছে। দেখতে পারো দুটা চিঠি, এটা খুলিনি এখনও, এটা এমনি চিঠি তোমাদের দেখাচ্ছে এটা কিসের চিঠি পাঠিয়েছে, কেন পাঠিয়েছে সেটা সম্পূর্ণ দেখতে হবে পুরো ভিডিওটা। আবার কেন পাঠালো আমাকে, কারণ একবার তো প্রধানমন্ত্রী ওখান থেকে পাঠিয়েছে একবার, আবার কিসের চিঠি পাঠালো সেটাই তোমাদের সাথে আমি খুলে দেখিনি এখনও, দেখি কিসের চিঠি তোমাদের সাথে শেয়ার করছি পুরোটা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। চিঠিটা খুলে দেখানো যাক তোমাদেরকে, মানে চিঠিটা কেন পাঠিয়েছে আমাকে আবার, কারণ একবার পাঠিয়েছিল তোমার গিয়ে প্রধানমন্ত্রীর ওখান থেকে, তোমার গিয়ে দেখতে পাচ্ছ এটা প্রধানমন্ত্রীর চিঠি, কেন আবার পাঠালো তোমাকে, কিসের জন্য চিঠি পাঠালো? কারণ তিন লাখ যে স্যাংশন হয়েছিল একবার তো হাসপাতালে হয়ে গেছে, আমার অপারেশনের জন্য তিন লাখ টাকা ইউজ করা হয়েছে তোমার, তো কেন আবার পাঠালো আমার বাড়িতে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে হবে পুরো ভিডিওটা। আশা করি এটা যারা পেয়েছো পিএম ফান্ড সবাইকে পাঠাবে, হয়তো পাঠায় হয়তো, কারণ আমাকে যখন পাঠিয়েছে তাহলে তোমাদেরকেও পাঠাবে, যারা মানে করেছো তারা জানো ভালো করে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো কেন মানে এটা পাঠিয়েছে আমার তিন লাখ স্যাংশন হয়েছিল এত তারিখে, ডেট টেট সব লেখা আছে। আর তোমার কি আমার কত টাকা খরচা হয়েছে অ্যামাউন্ট, মানে অপারেশনের জন্য আমার তিন লাখ থেকে কত টাকা খরচা হয়েছে সেটাই, কারণ আমার তো তিন লাখ পুরোটা লাগেনি। কারণ তোমার কি আমার স্বাস্থ্যসাথী কার্ড ছিল, স্বাস্থ্যসাথী কার্ডে কিছুটা কেটেছে, আর তোমার কি এখান থেকে বাকি কেটেছে তোমার কি লেখা আছে টোটাল দু লাখ সাতাত্তর হাজার ছয়শো পঁচাশি টাকা। মানে এত টাকা আমার তিন লাখ থেকে দুই হাজার দুই লাখ সাতাত্তর হাজার ছয়শো পঁচাশি টাকা কেটেছে, আর বাকিটা তোমার কি আবার সরকারের খাতে রিফান্ড চলে গেছে। কারণ সেটাই লেখা আছে, মানে এত টাকা মানে ব্যাংক থেকে ট্রান্সফার হয়েছে এই হাসপাতালের নামে, সেটাই লেখা আছে তোমার কি I IDFC bank থেকে এরকম লেখা আছে। তো পুরোটা লেখা আছে, এটাই লেখা আছে। আর তোমার কি কিডনি ট্রান্সপ্লান্টের জন্য এইসবই লেখা আছে, তার জন্য রিসিভ করে পাঠিয়েছে, মানে কত টাকা খরচা হয়েছে সেটা রিসিভ করে পাঠিয়েছে। কারণ আমার অপারেশনের জন্য আমার রিসিভেন্টের আমার টাকা তো এক টাকাও লাগেনি, জানো তোমরা সবাই। আমি অপারেশনের জন্য আমি অনেকটা সুবিধা পেয়েছি, কারণ স্বাস্থ্যসাথী কার্ডে আমার ছিল চার লাখ পাঁচ লাখ থাকে, পাঁচ লাখের মধ্যে, কারণ ওখানে যখন ডায়ালিসিস করতাম তখন কিছুটা নিয়েছি কার্ড, কারণ তোমাকে তখন তবু আমি কম দিয়েছি, তার জন্য আমার বেশি লাগেনি, কারণ আমার ছিলই অনেকটা। স্বাস্থ্যসাথী কার্ডে ছিল চার লাখ বিরানব্বই হাজার, তো চার লাখ বিরানব্বই হাজারটা ওখান থেকে কেটেছে, আর তোমার গিয়ে এখান থেকে দুই লাখ সাতাত্তর হাজার কেটেছে, ছয়শো পঁচাশি টাকা এখান থেকে কেটেছে, আর বাকিটা তোমাকে সরকার খাতায় চলে যায়, বাকিটা ইউজ করা যায় না। আমি শুনেছিলাম যে তিন লাখ থেকে বেশি থাকলে যদি ইউজ করা যায়, কিন্তু ইউজ করা যায় না, সেটাই যখন বেঁচে গেছে যেটা সেটা আবার সরকারের কাছে রিফান্ড চলে যাবে। তো সেটাই মানে রিসিভ খুবই পাঠিয়েছে একটা, এত টাকা আমার খরচা হয়েছে আমার নামে, তো মানে অপারেশনের জন্য, সেটাই তোমাকে আমি রিসিভ করে পাঠিয়েছি। এটা সবাইকে পাঠাবে, যারা পিএম ফান্ডে অ্যাপ্লাই করবে সবাইকে পাঠাবে, তার জন্য আবার পাঠিয়েছে আমাকে। আমি সেটাই আমি ভাবলাম যে কেন আমাকে আবার চিঠি পাঠালো, মানে পোস্ট অফিসে হয়তো ফোন করেছে, বলছে যে চিঠি আসছে, পার্সোনাল চিঠি, কাউ কারো হাতে দিবে না, মানে আমার নিজের আমার যদি বাবা কিংবা মা বাড়ির ফ্যামিলির লোক ছাড়া অন্য কারো হাতে দেবে না, মুশকিল হয়েছে ওখানে, কেন দেবে না, প্রধানমন্ত্রী দরকারি চিঠি দিবে না। মানে তখন দেখলাম কিসের চিঠি বললাম, বললো প্রধানমন্ত্রী থেকে। তো বুঝলাম তো ওই পিএম ফান্ডের ওখান থেকেই হবে, মানে কিছু একটা না ছাড়া তো অন্য কিছু হবে না।
কারণ সেটাই তো রিসিভ কপি পাঠিয়েছে, সেটা সবাইকে পাঠাবে, কত টাকা খরচা হয়েছে সেটাই পাঠিয়েছে আমাকে। কারণ অপারেশনের জন্য তো আমার আমার নিজের খরচা তো রাখেনি রিসিপিয়েন্টের, আর ডোনারের চলে লেগেছে, সেটা তোমার ভিডিও বানিয়েছি আগে দেখেছো। ডোনারের জন্য তোমার গিয়ে তিন লাখ সত্তর হাজার তো ক্যাশ দিতে হয়, আর রিসিপিয়েন্টের আমার খরচা এক টাকাও লাগেনি, তার মধ্যে বেঁচে গেছে কিছু টাকা, হয়তো মানে কত কুড়ি হাজার বাইশ হাজারের মতো বেঁচেই গেছে, আমার লাগেনি। তো ওটা রিফান্ড চলে গেছে সরকারের খাতায়, কী বলবো আর। ইউজ করা গেলে ভালো হতো, কিন্তু ইউজ করা যাবে না অন্য কারণে, কারণ এটা ট্রান্সপ্লান্টের জন্য অপারেশনের জন্য সেটা টাকাটা আসে সেই সময় সেটাই। আর স্বাস্থ্য কার্ড থেকে চার লাখ বিরানব্বই, তো টোটাল আমার এরকমই সাত লাখ আটষট্টি হাজার থেকে সত্তর হাজারের মতো কেটেছে। আর ডিসকাউন্ট দিয়েছিল হয়তো কিছু, মানে দেখলাম ওই মানে বিলে আছে লেখা, ডিসকাউন্ট দিয়ে টোটাল আট লাখ কত টাকা হয়েছে, তার ডিসকাউন্ট দিয়ে হতো মানে টোটাল মানে সাত লাখ আটষট্টি হাজার টাকার মতো খরচা হয়েছে, সেটাই সেটার জন্য রিসিভ কপি পাঠিয়েছে একটা। আর তোমাকে আরেকটা পাঠিয়েছে আমাকে সিএম ফান্ড থেকে, ওটা কেন পাঠিয়েছে সেটাই কারণটা তো আমার স্যাংশন মানে হয়ে গেছে, অনলাইনে ওটা অ্যাপ্লাই করতে হয়। আর এটা যে পিএম ফান্ড কীভাবে অ্যাপ্লাই করবে সেটার জন্য আমার ভিডিও দেওয়া আছে, আমার দেখতে পারো আমার চ্যানেলে ভিডিও বানানো আছে। যারা ট্রান্সপ্লান্ট করবে নতুন আছো তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করবে, তিন লাখ টাকা পাবে। কী কী ডকুমেন্টস লাগবে সেটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, তো ভিডিওটা গিয়ে দেখতে পারো তোমরা, অবশ্যই অ্যাপ্লাই করবে, সবাইকে বলবো অ্যাপ্লাই করবে, তিন লাখ টাকা করে সবাই পাবে, ওটা কোনো টেনশন নেই। আর স্বাস্থ্য কার্ড থাকলে তার জন্য খরচা হবে না, তো বুঝতে পারো। তো এটার জন্য চিঠি পাঠিয়েছিল রিসিভ কপি। আর দেখতে পারো আমার দু লাখ কত টাকা খরচা হয়েছিল লেখাই আছে পুরোটা একদম দু লাখ সাতাত্তর হাজার। তো এটাই পাঠিয়েছে, এটা প্রধানমন্ত্রীর ওখান থেকে। আর তোমার গিয়ে আরেকটা পাঠিয়েছে তোমাকে সে সিএম ফান্ড থেকে, তোমাকে দেখতে পাচ্ছ সিএম ফান্ড মানে এটা মেডিসিনের জন্য অ্যাপ্লাই করেছিলাম যে, সেটার থেকে আবার চিঠি পাঠিয়েছে আমাকে, কারণ ওখান তো অনলাইনে জমা দিয়েছে ওখানে, হয়তো এটা কি সে দেখি একটু তোমার গিয়ে এটা ওই কপিটাই তোমার গিয়ে স্যাংশন হয়েছে, আমার আমার নামে একষট্টি হাজারটা স্যাংশন হয়েছে, ওটাই পাঠিয়েছে। হয়তো এটা লেখা আছে বেশ তোমার গিয়ে sanction amount will be send to মানে নারায়ণা হেলথ, মানে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে ওদের টাকাটা, হসপিটালে গিয়ে শুনতে হবে আমাকে যে আমার নামে হয়েছে কিনা, তাহলে তুমি যাওয়ার আগে মেডিসিনটা নিতে পারবো। এটা সবাই অ্যাপ্লাই করবে সিএম ফান্ডের জন্য, এটা ট্রান্সপ্লান্টের পরে, এটা ওটির পরে হয়। আর তোমার পিএম ফান্ডের জন্য ওটির আগে তোমাকে অপারেশনের আগে অ্যাপ্লাই করতে হয়, ওখান থেকে এস্টিমেট নিয়ে হাসপাতাল থেকে কত টাকা খরচা প্যাকেজটা নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে হয় সিএম ফান্ডে, মানে প্রধানমন্ত্রীর জন্য, সেটা ভিডিও বানানো আছে। আর সিএম ফান্ডে তোমাকে অপারেশন হয়ে যাবে, তো ডিসচার্জ দিয়ে দেবে, তারপর তোমাকে এটা অ্যাপ্লাই করতে হবে। তো মেডিসিনের জন্য মেডিসিন পাবে, ওখান থেকে এস্টিমেট দিবে যে কত টাকা মেডিসিন লাগে, সেই এস্টিমেট লাগবে। আর তোমার গিয়ে তারপর তোমাকে হাসপাতাল থেকে এস্টিমেট দেবে, তারপর তোমাকে কী কী লাগবে সেটা নিয়েও একটা ভিডিও বানানো আছে, আমার দেখতে পারো সিএম ফান্ড কীভাবে অ্যাপ্লাই করবে। তো সবাই যারা ট্রান্সপ্লান্ট হয়ে গেছে অ্যাপ্লাই করোনি এখনও অ্যাপ্লাই করবে, কারণ এটা প্রত্যেক বছর বছর অ্যাপ্লাই করতে পারে, প্রত্যেক বছর তুমি পাবে, প্রত্যেক বছর তোমাকে হাসপাতাল থেকে এস্টিমেট নিতে পারবে। যাদের হয়ে গেছে অনেক দিন যে ট্রান্সপ্লান্ট হওয়া চার পাঁচ মাস হয়ে গেছে তবু অ্যাপ্লাই করোনি, তারা এখনও অ্যাপ্লাই করতে পারবে, ওরা প্রত্যেক বছরই অ্যাপ্লাই করতে পারবে। তুমি যে কোনো হসপিটালে করো, বাট তোমাকে ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, কারণ সেটাই লাগবে শুধু, আর কিছু না। তোমার তোমার অন্য বাইরে ওয়েস্ট বেঙ্গলের বাইরে হসপিটাল থেকে করলেও পারবে, এখান থেকে এস্টিমেটটা নেবে যে আমার মেডিসিনের খরচা কত টাকা খরচা হচ্ছে, সেই এস্টিমেটটা লাগবে মেন হলো হাসপাতালে। ওটা হলে পরে তুমি আর তোমার ডকুমেন্টস সব এখানে ডকুমেন্টস নিয়ে তুমি অ্যাপ্লাই করে দিতে পারবে, হয়ে যাবে তোমার, সবাই হবে ওটা, তোমার ওয়েস্ট বেঙ্গল বাড়ি হলেই হবে, আর কিছু না।
আর তোমার যে তুমি বাইরে হসপিটালে করলেও তোমার এটা পেয়ে যাবে একষট্টি হাজার করে মাস, মানে বছরে পাবে, এটা বছরে এক বছর ভ্যালিড লেখাই আছে। এটা তুমি একষট্টি হাজার এক বছরের মধ্যে তোমাকে ইউজ করতে হবে, ইউজ না করতে পারলে নষ্ট হয়ে যাবে টাকাটা। ইউজ তো হবে, কারণ মেডিসিন তোমার নিড লাগবেই, তোমাকে এক বছর তো একষট্টি হাজার মেডিসিন মেডিসিন লাগবেই। তো মেডিসিনের জন্য একটাও লাগবে না বছরে, তোমরা যারা ট্রান্সপ্লান্ট করবে এটা অ্যাপ্লাই করে দেবে, হয়ে যাবে। কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কী কী ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ ভিডিও আমার বানানো আছে, দেখতে পাবে ভিডিওটা গিয়ে। তার জন্যই আসে, হয়তো আমার হয়ে গেছে মনে হয়, আপনার টাকাটা পাঠিয়ে দিয়েছি নাকি, এখন হাসপাতালে গিয়ে শুনতে হবে। এখন হাসপাতালে জমা দিয়েছি তো গত মাসে আঠাশ তারিখে, এক মাস হয়ে আসলো প্রায়, তো অত হয়ে গেছে, সেন্ড করে দিলে তাহলে যাওয়ার আগে মেডিসিনগুলো নিয়ে যেতে পারবো, তাহলে সুবিধা হবে। দেখা যাক হয়েছে কিনা। আর এটা দিয়ে তোমার গিয়ে রিপোর্ট টিপোর্টও করা যায় হয়তো শুনেছি, আমি এখন যাইনি, ভালো করে গিয়ে শুনতে হবে। আবার যদি করে দেওয়া অবশ্যই তোমাদের পরে ভিডিও একটা ভিডিও দেবো, অবশ্যই জানিয়ে দেবো। সেটার জন্য চিঠি আসলো আমাকে, এটাই জন্য তোমাকে এটা দেখো নবান্ন থেকে আর এর থেকে এই দুটো চিঠি আসলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। এটা সবারই আসবে। আর যারা এখনও অ্যাপ্লাই করোনি সিএম ফান্ডের জন্য, মেডিসিনের জন্য, তারা সবাই অ্যাপ্লাই করে দাও, আমি বলবো সবাই পাবে, এটা তাড়াতাড়ি হয়ে যায়। সিএম ফান্ড যেরকম অনেক সময় হয় না, অনেকবার করতে অ্যাপ্লাই, কিন্তু এটা তোমার কি অনলাইনে অ্যাপ্লাই, তো অনলাইনে তুমি সিএম বা ওষুধ মেডিসিনের জন্য একবার অ্যাপ্লাই করলে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, এক মাসের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, টেনশন নেই, এটা তাড়াতাড়ি হয়ে যায়, এটা সবারই পায়। তো সবাই অ্যাপ্লাই করে দেবে, যারা এখন অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করে দেবে। কী কী ডকুমেন্টস লাগবে আমার ভিডিও বানানো আছে, ভিডিওটা দেখে নাও। আবার যদি বলো পুরো সম্পূর্ণ ভিডিও আবার একটা বানাবো। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটুকুই আপডেট দেওয়া ছিল, সেটাই আমি ভাবলাম কিসের চিঠি আসে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওকে, তো সবারই আসবে যারা অ্যাপ্লাই করবে, টেনশন কোনো কারণ নেই। ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটাই দেখা হচ্ছে পরের ভিডিওতে।